আর একদল মানুষ হল ওই সমস্ত মুমিনরা, মরিয়মের পুত্র ঈসা আলাইহিস সালাম যখন কিয়ামতের পূর্বে আসবে, তখন যেই সমস্ত মুমিন মুসলমানেরা ঈসার পক্ষ অবলম্বন করে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে, তাদেরকেও আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে স্বাধীন করে দিয়েছে। তারাও কোনোদিন জাহান্নামে যাবে না। এ কথাগুলো আমার না নবীজি? বিশ্বাস হয় না আপনাদের? অবশ্যই এটা ঘটতে যাবে, আজ নয়তো কাল। ঠিক এটা বলেন। আমার ভাইরা, আল্লাহর নবী কথা বলার মাঝখানে থেমে গেলেন। আল্লাহর নবী কিছুক্ষণ পরে ফারাফান রাসাউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইতিমধ্যে আল্লাহর নবীর চোখ দিয়ে দরদর করে পানি ঝরল, মাথা কিছু সময় নিচু করে রাখার ফলে। এরপরে আল্লাহর নবী ফাতাবাসসামা এবং মুস্কি একটা হাসি দিলেন। সাহাবীরা বললেন, লিমা সানাতা হাযা ইয়া রাসূলুল্লাহ, নবী গো এটা কেন করলেন? আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা শোনো, তোমরা সাধারণ মানুষ, আমি নবী, আমি যা দেখি তোমরা তা দেখতে পাও না। শুনতেছেন আপনারা? আমি যা দেখি তোমরা তা দেখতে পাও না। শোনো, আমি দেখেছি এই মাঝখানে আমি তিনটা কাজ করেছি। এক নম্বরে চুপ থেকেছে, দ্বিতীয় কেঁদেছেন, তৃতীয়ত হেসেছেন। ঠিক কিনা বলেন? এক নম্বর হলো আমি চুপ থাকলাম এই জন্য এই যুদ্ধটা একটু দীর্ঘমেয়াদী হবে। যুদ্ধটা একদিন, দুই দিন, পাঁচ দিন কিংবা এক মাস ব্যাপী নয়, যুদ্ধটা দীর্ঘমেয়াদী হবে। এজন্য আমি মাঝখানে একটু সময় নিলাম। আর দ্বিতীয় হচ্ছে আমি কাঁদলাম এই জন্য, তার কারণ আমাকে আল্লাহ দেখিয়েছেন এই যুদ্ধে আমার হাজার হাজার উম্মতের লাশ ভেসে যাচ্ছে, এক উম্মতের রক্তের উপর দিয়া আর এক উম্মতের লাশ ভেসে যাচ্ছে। এর মানে যুদ্ধ প্রচন্ড ভয়াবহ হবে, খুবই রক্তক্ষয়ী একটা সংঘর্ষ হবে, বহু জীবন হতাহত হবে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কেঁদেছেন। বললেন, নবী হাসলেন কেন? আল্লাহ নবী বলেন, যুদ্ধ যতই ভয়াবহ হোক, পরিস্থিতি যতই বিপদ এবং সংকটাপন্ন হোক না কেন, যতই জীবন চলে যাক না কেন, যতই রক্তক্ষয়ী সংঘর্ষ হোক না কেন, আমাকে আল্লাহ দেখিয়ে দিয়েছেন চূড়ান্ত পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মত তথা মুসলমানদের বিজয় দান করবে। আল্লাহ নবী বললেন, এই সময় আমার উম্মত দুইটা দলে বিভক্ত হবে, তিন দলে, তিন দলে বিভক্ত হবে। কয় দলে?
তিন দলে বিভক্ত হয়ে যাবে। একদল সরাসরি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করবে, কত সৈন্য, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ, র্যাব, গোয়েন্দা, ডিবি থেকে নিয়ে সোশ্যাল, সিভিল সিভিল সিটিজেন যারা আছে, যারা এই সাধারণ জনতা আছে, ছাত্র জনতা, বুদ্ধিজীবী, সাহিত্যিক, কলামিস্ট, যে যেখানে আছে, নারী পুরুষ, সবগুলো সব জায়গায় তিন ভাগে বিভক্ত হবে। একদল সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করবে, এরা জান্নাতি। আর একদল যুদ্ধে অংশগ্রহণ করবে না, এরাও জাহান্নামী। এ সময় যুদ্ধে অংশগ্রহণ না করাটা কি জাহান্নামে যাবে। আর তৃতীয় আরেকটা দল বড়ই জঘন্য হবে, যারা মনে করবে এই হিন্দুস্তানে মুশরিকেরা বিজয় লাভ করবে, এই চিন্তা করে তারা মুসলমানদেরকে ধরে ধরে মুশরিকদের হাতে উঠাইয়া দেবে। তারা নিজেরাও যেমন ঈমান নিয়ে মরতে পারবে না, আর তারা যাদেরকে উঠাইয়া দিল, যাদের হাতে উঠাইয়া দিল, তাদের তারাও যেমন মুশরিক, এদেরকেও আল্লাহ তাআলা মুশরিকের কাতারে নিয়ে শেষ পর্যন্ত এরাও হয়ে যাবে জাহান্নামী। অতএব বোঝা যায় এই রকম তিনটা দল সব সমাজে আছে। আজকে বুকের মধ্যে হাত দিয়ে আপনি চিন্তা করতে পারেন, আপনি কি সরাসরি আপনি কি সরাসরি যুদ্ধ হলে আপনি কি মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করবেন, নাকি পালাইয়া থাকবেন খানকার মধ্যে কিংবা মসজিদের মধ্যে, অথবা কি আপনি বিরোধিতা করবেন? আপনি কোন টাইপের লোক আছেন? যদি এক নম্বর না হন, বাকি দুইটা হলে আপনি জাহান্নামী, তা বুঝতে আর দেরি লাগবে না, ঠিক কিনা? ক্লিয়ার? আমার বন্ধুগণ খেয়াল করুন, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য চমৎকার করে কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, দুনিয়ার মানুষেরা শোনো, ও আমার উম্মতেরা শোনো, এই মুশরিকদের সাথে তোমাদের সম্পর্ক কেমন হবে? সূরা মায়েদা, সূরার নাম কি? আরো জোরে বলেন। বিরাশি নম্বর আয়াত। খুব সাবধান, খুব সাবধান, আমি এক মহা সতর্ক পতাকা উড়াই দিয়ে গেলাম। শুনুন, আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মায়েদার বিরাশি নম্বর আয়াত, আয়াত নম্বর কত? সূরার নাম কি? ওয়ালাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আমার এই কথা, কোরআনের কথা, আল্লাহর কথা যদি আপনার ভালো না লাগে, তাহলে আপনার মনে করতে হবে আপনি জাহান্নামের কীট হয়ে বেঁচে বেঁচে আছেন এখন। তার কারণ কি? কারণ নবী বলেছেন, যারা এই কোরআনের সরাসরি কথা শুনে বিরোধিতা করবে তাদের জন্য রয়েছে কি? জাহান্নাম। আপনি নিজেকে আগে সামলান। পৃথিবীতে কশিন কালেও নিজের ঈমানকে বিক্রি করবেন না। প্রয়োজনে সব হারানো যায়, ঈমান হারাতে পারবেন না, ঠিক কিনা বলেন? নবী যা বলেছেন তার চেয়ে বেশি বুঝবেন না। এই পৃথিবীতে ইহুদিদেরকে তৈরি করেছেন কে?
খ্রিস্টানদেরকে, মুশরিকদেরকে। মুশরিক কারা? মুশরিক যারা চন্দ্র, সূর্য, দেব দেবী, মূর্তি এগুলোর পূজা করে, তারা কি? আমাদের তিন দিকে ভারত, এই ভারতে কি আছে বলেন? বেশিরভাগ কি মুশরিক। এখন আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। এই পৃথিবীতে ঈমানদারদের জন্য সবচেয়ে জঘন্য মহা কঠিন হৃদয়ের দুইটা জাতি, বুঝেন নাই? সবচেয়ে হার্ড হার্টেড, মহা কঠিন। এখানে আলেম ওলামা যারা লাতাজিদান্না, লাম তাকিদ নুনে সাকিলা, এর চেয়ে বড় কোন শব্দ আরো মানে আরবিতে আর ব্যবহার করা যায় না। লাতাজিদান্না অবশ্য অবশ্যই পাবে, আসাদ্দান নাস পৃথিবীর সব মানুষের চাইতে বেশি কঠোর হবে। আমানুল ইয়াহুদা, ইমানদারদের জন্য এক নম্বর হলো ইহুদি জাতি, আর এক দল হলো মুশরিক জাতি। এরা কোনোদিন তোমাদেরকে ভালোবাসে না। জোরে বলেন, কোনোদিনও। বরং কি আমাদের ব্যাপারে খুবই কি। অতএব যতই দাদা দাদা করেন, যতই ফুলের মালা বানাইয়া রাখেন, যতই অভ্যর্থনা সংবর্ধনা দেওয়ার ব্যবস্থা কইরা রাখেন, ও কিচ্ছু করবে না, আইসা আপনারা খাইবেই খাইবে। এটা পরীক্ষিত। আল্লাহর চাইতে বেশি বুঝতে যাইয়েন না। আল্লাহ যা বলেছেন তার চেয়ে বেশি বুঝতে যাইয়েন না। আল্লাহ যা বলেছেন তার চেয়ে বেশি বুঝতে যাইয়েন না। আল্লাহ নিজে বলেছেন যেখানে এই কথা, তারপর নতুন করে আর মন্তব্য করা কুফরি। কেউ যদি মন্তব্য করতে চায় তার ঈমান থাকবে না, ঠিক কিনা কর? এখন কথা আছে, আল্লাহ রাব্বুল আলামিন আবার অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ালান তারযা আনকাল ইয়াহুদা ওয়াল্লাযী ওয়ান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি ইহুদি খ্রিস্টান জাতিদেরকে খুশি করতে চাও, যদি মনে করো না খুব খুশি করবো, আমার নবীকে আল্লাহ তাআলা বলছেন ওরা কোনোদিন খুশি হবে না, দেশটা লেখা দিলেও ওরা তোমাদেরকে বিশ্বাস করবে না, বরং যদি তুমি ওদের ধর্মের লোক হইয়া যাও তাহলেই কেবল বিশ্বাস করবে। তুমি যদি গরুর মুখ খাও, তুমি যদি হিসু খাও গরুর, তাহলে মনে করবে। তুমি যদি কপালে সিঁদুর পরো, তুমি যদি হাতে শাখা ধারণ করো, তুমি যদি তাদের মূর্তিগুলোর সামনে গিয়ে হাত জোড় করো, তুমি যদি উলুধ্বনি দাও, তাহলেই কেবল তারা মনে করবে হ্যাঁ এই লোকটা আমাদের হইছে। এছাড়া তোমাকে বিশ্বাস করবে না। আল্লাহু আকবার বলবেন না? কে বলতেছেন? কে বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এই যে তোমরা তোমাদের সাথে যেই খুশির খবর তারা দিচ্ছে, এইটার দ্বারা মূলত তারা খুশি করতে চায় না, বরং তোমাদের থেকে নিয়ে তোমাদেরকে ধ্বংস করার জন্য মাঝে মাঝে তারা অভিনয় করে থাকে। এক মহিলা, শুনতেছেন না মনে হয়? এক মহিলা একটা সাপের বাচ্চা আনছে, পাইথন। পাইথন তো চেনেন আপনারা, এটা হলো অজগর সাপ, অনেক লম্বা হয় না, অনেক বড় হয় না, মাত্র এক দেড় মাস সাপটার বয়স, ওইটাকে নিয়ে আসছে। আইনা মহিলা সুন্দর করে এটাকে লালন পালন করতেছে। কিসের বাচ্চা এটা? সাপের বাচ্চা। আস্তে আস্তে বড় হয়েছে। সাপটারে মুরগির গোশত কাইটে কাইটে খাওয়ায়, হ্যাঁ, গরুর গোশত খাওয়ায়, আস্ত মুরগি মাঝে মাঝে খাওয়ায়। বড় হইতেছে এখন আস্তে, তিন বছর বয়স হয়ে গেছে। হঠাৎ করে মহিলা দেখতেছে সাপটা মানে কি হইতেছে, পাইথন তো জাত অনেক বড় হয়ে গেছে। হঠাৎ করে এক মাস, গত এক মাস ধরে এই সাপটায় কিছুই খায় না, কিছুই কি শুনতেছেন না আপনারা, কিছুই খায় না। মহিলার মনের মধ্যে পেরেশানি শুরু হয়ে গেল, হায় হায়, তাহলে কি আমার সাপটা মারাই যাচ্ছে কিনা, আমার সাপটা তাহলে মারাই যাচ্ছে কিনা। এখন সে খুব পেরেশান হয়ে গেল। কিন্তু এই এক মাসে সাপটা তাকে রাখে খাঁচার মধ্যে, কিন্তু খাঁচার মধ্যে সে থাকে না, খাঁচা ভাঙ্গিয়া ভাঙ্গিয়া বের হয়ে আইসা মহিলার পাশে ঘুমায়। কথা বোঝেন নাই? কাদের কাছে কি ওয়াজ করি আল্লাহ জানে। বেশি মন দেশে এই জন্য আমার মন দিয়ে ঘুমাই পড়েন নাকি? হুজুর আপনার কথা আধ্যাত্মিক স্টাইলে বুঝতেছি। শুনুন, মহিলা দেখতেছে কামড়ায় না, কিন্তু কি করে, একেবারে শুয়ে থাকে, মাঝে মাঝে আবার জড়াইয়ে ধরে, কিন্তু কষ্ট দেয় না, একেবারে কি জড়াই। আর এক মাস পর্যন্ত কিছুই খাইতেছে না, এত কষ্ট করে, এরপর খাওয়ায় না, পেটটা শুকিয়ে গেছে। এক মাস পরে মহিলা চিন্তা করলো, সাপটা এত আদর করে আমাকে, আমি এত আদর করি, আরে আমার সাপটা মনে হয় মরি। সাপটাকে গাড়িতে ভরে ডাক্তারখানা নিয়ে গেছে, সাপের ডাক্তার আছে না, তার কাছে হাসপাতালে নিয়ে গেছে, যে হাসপাতালে সাপের চিকিৎসা হয়। তো চিকিৎসকের কাছে সব ঘটনা খুলে বলল যে তিন বছর বয়স হয়েছে, ছোট্ট একটা সাপ আনছিলাম, এখন সে এত বড় হয়েছে।
বলে সাপটা আপনার সাথে কেমন ব্যবহার করে? বলেছে খুব ভালো। আরে আমার সাথে আমার সন্তানের মতো, আমি তো বিয়ে টিয়ে বসি নাই, কিন্তু আমার কোন সন্তানাদি নেই ঠিকই, কিন্তু এ আমাকে সাপের মানে সন্তানের মতো আচরণ করে। কি করে? বলে আমার সাথে ঘুমায়, আমার কম্বলের মধ্যে গুজগুজ গুজগুজ করে আসে দুই কাপড়, এরপর টান টান হয়ে আমার সাথে, আবার মাঝে মাঝে আমার পা থেকে মাথা পর্যন্ত পেঁচাই পেঁচাই ধরে, কিন্তু আমাকে চাপ দেয় না, কষ্ট দেয় না, মারে না। বলে তারপর মাঝে মাঝে আমার মাথাটা সে হা করে একেবারে মাথা পর্যন্ত দেখে, তার গ্রাসটা সে মাপে, এটা করে। আর দুইও পা মাঝে মাঝে সে একেবারে তার মুখের মধ্যে নেয়, আবার ছেড়ে দেয়। এগুলো সব আদর করে আমাকে, আমি বুঝতেছি ডাক্তার সাহেব, সে যে আমার আদর করে তা আমি বুঝি। আচ্ছা, তা পালছেন আপনি? হয়। কয় বছর হয়েছে? তিন বছর। বলে তারপর? বলল যে এক মাস পর্যন্ত কিছু খায় না। বলে তারপর? এই এক মাসে তার চরিত্রের পরিবর্তন হইল, আমার তা কিছু সে খায় না, আর ব্যবহার খুব ভালো করে, মাঝে মাঝে মাথায় একেবারে মাইপে দেখতে আছে, পা মাথার মধ্যে নেয় কিন্তু খায় না, মাঝে মাঝে আমারে জড়াইয়া ধরে একেবারে লুটুপুটু কইরা, কিন্তু এরপর একেবারে আমার গালের সাথে তার মাথাটারে লাগায়, আরে মনে হয় যেন আমার একটা ছোট্ট বাচ্চার মতো। ডাক্তার সাহেব কি মায়া হয়ে গেছে রে, বুকটা ফাটতে যায়। বলল যে এই সাপ আপনাকে অচিরেই গিলে গিলে খেয়ে ফেলবে। সে এক মাস পর্যন্ত খায় না, মানে ক্ষুধা না থাকার কারণে না, বরং ক্ষুধা বাড়ানোর জন্য। আপনাকে পুরোটা খাওয়ার জন্য ও এখন মাপতেছে শরীর যে তার পেটের সাথে আপনার সাইজ মিলতেছে কিনা। হয়তো আর কয়েকদিন গেলে পাকস্থলী আর আপনি সমান সমান হবে, তারপরে খাওয়া শুরু করবে। আপনি চিন্তা করবেন না, আপনার এই এক মাস পর্যন্ত কিছু খায় না মানে সে তার কষ্টের কারণে খায় না, বিষয়টা এরকম না, আপনারে খাবে এই জন্য খায় না। বাংলাদেশ স্বাধীনতার রজত জয়ন্তী উদযাপিত হতে যাচ্ছে যখন, বিগত পঞ্চাশ বছর ধরে এরা মেপেছে আরেকজন শেখ মুজিব বাংলাদেশে আছে কিনা, আরেকজন জিয়াউর রহমান বাংলাদেশে আছে কিনা, আরেকজন শেরে বাংলা এ কে ফজলুল হক বাংলাদেশে আছে কিনা, আরেকজন হাজী শরীয়তুল্লাহ বাংলাদেশে আছে কিনা, এমনি করে করে তারা খুঁজেছে খুঁজেছে আরেকজন সাইদ আহমদ বেরলভী আছে কিনা, তারা খুঁজে খুঁজে মোহাম্মদ বিন কাসিম আরেকজন আছে কিনা, খুঁজে খুঁজে যারাই ছিল তাদেরকে শেষ করে দিয়েছে। আর হয়তোবা নিজেরা শেষ করেছে কখনো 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 এই লোভী সরকার দ্বারা তাদেরকে শেষ করিয়েছে। আর পরবর্তীতে এতদিন পর্যন্ত তারা মেপেছে বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, ডিবি, র্যাব, গোয়েন্দা পুলিশ সব জায়গায় খুঁজে খুঁজে মাইপে মাইপে দেখছে যে আসলে কোন জায়গায় মাইপে টাইপে একসাথে গেলবো তো, এই গেলবো দেখি কোন জায়গায় কাটাকুটা বাজে কিনা, আমার ঠিক পাকস্থলী পর্যন্ত পুরো ঢুকবে কিনা। এইদিকে প্রিয়া সাহাদেরকে দিয়ে আমেরিকা পাঠাইছে, এইদিকে আপনার এই যে কি জানো পার্বত্য চট্টগ্রামের সন্তু লার্মাদেরকে দিয়ে, ইতিমধ্যে সন্তু লার্মা বলতেছে যে বিশাল পার্বত্য অঞ্চল আপনারা নিয়ে নেন, তার কারণ সরকার আমাদেরকে, বাংলাদেশের সরকার আমাদের শান্তি চুক্তি বাস্তবায়ন করেন, আমরা বড় কষ্টে আছি। এবং ঘরের ভিতরের মধ্যে আছে অনেক রকমের দ্বন্দ্ব, ব্যাংক ডাকাতি, চুরি, খুন খারাপি থেকে নিয়ে হাজার রকমের অন্যায়। তারা মেপে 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 দেখলো এই মুহূর্তে আর পথের কাটা আমাদের কেউ নাই, এই সামনে আসতেছে পঞ্চাশ পূর্তি। আমার মন বলছে এই পঞ্চাশ পূর্তি এমন হতে পারে আদর করে পালা সাপটার ভিতরে, পেটের ভিতরে ঢুকে পড়তে পারে। আমি আমার কল্পনা প্রসূত বলতে পারেন, অভিজ্ঞতা বলতে পারেন। অতএব সরকারকে সাবধান করছি, দেশের প্রশাসনকে সাবধান করছি। এখনো পর্যন্ত আমার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমার দেশের র্যাব, আমার দেশের গোয়েন্দা, আমার দেশের বিজিবি, আমার দেশের সেনাবাহিনী, আমার দেশের নৌবাহিনী, বিমান বাহিনীর সর্বোচ্চ সতর্কতায় থাকুন। এই মহিলাকে সাপ যেমন মাপামাপি কইরা চিরতরে খেয়ে পেটের ভিতর হজম করার চিন্তা করেছিল, সেই রকম যেন পেটের ভিতর চলে যেতে না হয়। অতএব এমন ভাবে লাগিয়ে দেবেন, যখন গিলতে যাবে তখন যেন কল্লা কেটে ওদের পেট ছিঁড়ে ওরাই যেন শেষ হয়ে যায়, বাংলাদেশকে যেন কেউ হজম করতে না পারে। ঠিক কিনা? পীর মাশায়েখদেরকে বলবো, মুরিদদেরকে তালিম দিচ্ছেন শুধু জিকিরের কেন, দেশপ্রেমের তালিম দেন। তবলিগওয়ালাদেরকে বলবো শুধুমাত্র কেতাবের তালিমটা দেন কেন, আপনারা দেশপ্রেমের তালিম দেন। আল্লাহর নবী দেশকে দারুণ মহাব্বত করতেন, ঠিক কিনা বলেন? অতএব আমি মনে করি আল্লাহর কোরআনের ওই আয়াত, আপনি যাদেরকে বন্ধু বানাচ্ছেন তাদের ব্যাপারে আল্লাহর দৃষ্টিভঙ্গি, সূরার নাম সূরা তাওবা, আয়াত নম্বর তিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনুন, ওয়া আজানুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলান নাসি ইয়াউমাল হাজ্জি হাজ্জিল আকবারি আন্নাল্লাহা বারিয়ুম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। সাড়ে চোদ্দশো বছর আগে প্রায় আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার তিন নম্বর আয়াতে ঘোষণা করে দিলেন, শোনো, মুশরিকদের কাছ থেকে, মুশরিকদের সাথে সব ধরনের সম্পর্ক আমি আল্লাহ এবং আমার রাসূলের পক্ষ থেকে ছিন্ন হয়ে গেল। এই মুসলমান বাচ্চা শোনো, মুসলমান তুমি শোনো, শেরে বাংলায় কি ফজলুল হক লিখেছিল যে যেই দিন আনন্দবাজার পত্রিকা আমার পক্ষে লাগবে সেই দিন মনে করব আমি মুসলমানদের কোনো না কোনো ক্ষতি করেছি, আর যদি হ্যাঁ আনন্দবাজার পত্রিকা আমার বিরুদ্ধে লেখে তাই মনে করবো ইসলামের কিছু হইলেও উপকার করেছি। থিওরি ভুলে যাও কেন? আল্লাহ তাআলা বলছেন সব ধরনের সম্পর্ক ছিন্ন। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন সূরার নাম সূরা তাওবা। এই কথাগুলো কার? আপনার ভালো লাগে না? খুব অসুবিধা হচ্ছে? ক্যাকল যেটাই লাগে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরার নাম সূরা তাওবা আয়াত নম্বর আঠাশ, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিঃসন্দেহে জানো সব মুশরিকেরা, ইন্নামা অবশ্যই না, অবশ্যই মুশরিকেরা হচ্ছে নাজাসাত মানে নাপাক। কি বলেন? কে বলছে কথাটা? আল্লাহ কি আল্লাহ এবং নবীর সম্পর্ক কি আছে না নাই? না, মুশরিকদের সাথে আল্লাহ এবং আল্লাহর নবীর সম্পর্ক আছে না কাটা? তাই আপনি সম্পর্ক নতুন করে করতে যান কেন? দ্বিতীয়, আল্লাহ তাআলা বলছেন তাদের নাপাক। কেন বলেছেন? দুই কারণে। এক কারণ হচ্ছে তারা ঈমান থাকবে এক আল্লাহর উপরে, কিন্তু তারা অনেক দেবদেবীর উপর ঈমান রাখে, অতএব ঈমানটা কি হয়ে গেল তাদের? নাপাক। দ্বিতীয় হচ্ছে স্ত্রী সহবাসের পরে কিংবা স্বপ্নদোষের পরে আমরা গোসলকে ফরজ মনে করি, কিংবা নারীদের হায়েজ এবং নেফাজের পরে তারা গোসল করা ফরজ, কিন্তু তারা এইটাকে ফরজ মনে করে না। খেয়াল করেছেন কিনা? তারা মনে করে নাপাক নোপাক লইয়ে গড়লি আরো ভালো, এরকম চিন্তা তাদের কারো কারো ভেতরে আছে। সেই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার করে নবীর হাদিস দেখেন এই জায়গাটায়। আল্লাহ নবী এজন্য বলেছেন মান সাফাহাল মুশরিকিনা ফালিয়াতাওয়াদ্দা, যদি কেউ মুশরিকের সাথে মুসাফাহা করো, মান সাফা সাফাহাল মুশরিকিনা ফালিয়াতাওয়াদ্দা। শোনেন, যে দাদা দাদা কইয়ে গলাটা জড়াইয়ে ধরো, এখন শোনো আমি বলে গেলাম কথা, আমিও জড়াই প্রয়োজনে ধরবো, অসুবিধা নাই, কিন্তু নবীর হাদিসকে মানতে হবে আমাদের। নবী বলেছেন মান সাফাহাল মুশরিকিনা ফালিয়াতাওয়াদ্দা, যদি কেউ মুশরিকের সাথে মুসাফাহা করো সে যেন অবশ্যই ফাল, আল্লাহ এখানে অবশ্যই করে দিয়েছেন নবী ফালিয়াতাওয়াদ্দা, সে যেন অবশ্যই ওযু করে নেয়। অতএব স্কুল কলেজে পড়ুয়া ছাত্রছাত্রী, ইউনিভার্সিটিতে পড়ুয়া ছাত্রছাত্রী, শোনো, তোমার বান্ধবী থাকতে পারে মুশরিক, বন্ধু থাকতে পারে মুশরিক, যদি মুসাফা করো নবীজি বলেছেন সেজন্য অবশ্যই ওযু করে। তার কারণ কি? যেমন তুমি নামাজে যাচ্ছ, এমন সময় মুশরিক কোন বন্ধুর সাথে দেখা হলো, তুমি মুসাফা করলা, মুসাফা করার সাথে সাথে তার তো জিনিস লাগিয়ে রয়েছে তোমার হাতে। কথা বোঝেন নাই? কারণ তার গোটা দেহের মধ্যেই তো নাপাকি ভরা, ওরা নাপাক খাওয়া পছন্দ করে। এরপরে অবশ্যই তুমি ওযু ছাড়া যদি গোসল নামাজে দাঁড়াও তাহলে নামাজ হবে? এই বাবাজি কর, নামাজ হবে কিনা? তাহলে কি করতে হবে? ওযু করতে হবে। আমি এই কথাটা দ্বারা আমি কোনো হিন্দুকে কিংবা মুশরিককে আমি ছোট করছি না, আমি শুধু নবীর দৃষ্টিভঙ্গি, তাহলে বোঝা যায় মুসাফা করতে কিন্তু নবী নিষেধ করে নাই, বরং সতর্ক করেছেন অবশ্যই ওযু করে নিও। আর প্রয়োজন ছাড়া এত হ্যান্ডশেকের কি দরকার আছে? ওর সাথে মুসাফা করলে তোমার তো গুনাহ মাফ হচ্ছে না। মোমেন মোমেনের সাথে মুসাফা করলে হাত আলাদা হওয়ার আগে গুনাহ মাফ হয়, ওর সাথে মুসাফার এত দরকারই কি?
বৈবাহিক ক্ষেত্রে শুনতেছেন না? শুনতেছেন না? আমার কথা শুনতেছেন না? আরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, কলেজ, ইউনিভার্সিটি, হাই স্কুলে যারা পড়েন তাদের জন্য আমার দিক নির্দেশনা দশ মিনিটে শেষ হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম। সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর দুইশো একুশ। শুনতেছেন আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ইমানদার ছেলে যেন কোন মুশরিক মেয়েকে বিয়ে না করো। মূর্তি পূজারী কিংবা মূর্তি পূজারীর মেয়ে তুমি বিয়ে করবে না, নিষেধ করেছে কে? কি বন্ধুত্ব করা যাবে? হ্যাঁ, আল্লাহ বলেছেন যদি তারা মোমেন হয়, ঈমান আনে মেয়েটা, তারপরে তুমি তাকে বিয়ে করতে পারবা। বরং তুমি একটা গরিব মেয়েকে বিয়ে করতে পারো যদি ইমানদার হয়। তার কারণ পৃথিবীর সবচেয়ে বড় বড় দামি দামি নারীও যদি হয় মুশরিকাত, তার চেয়েও আমি আল্লাহ রব্বুল আলামিন ইমানদার একটা গরিব সাধারণ মেয়ের মর্যাদা আমি আল্লাহর কাছে বহুগুণ বেশি। এরপরে আল্লাহ রব্বুল আলামিন আবার বলছেন, শোনো, ওয়ালা তানকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালাআবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম। আর পৃথিবীর মেয়েরা যারা আছো, ইমানদার ঘরে জন্মানো ইমানদার মেয়ে যারা আছো, তারা কশিনকালেও যেন কোনো মুশরিক ছেলেকে বিয়ে না করো। মনে রাখবা, একটা সাধারণ মুসলমান ছেলের ওই মুশরিক অনেক দামি দামি নামি দামি গাড়িওয়ালা বাড়িওয়ালা ক্ষমতাধর ছেলের চাইতে আমি আল্লাহর কাছে অনেক দামি। যদিও তোমাদেরকে খুব আশ্চর্যান্বিত করে, তার কারণ ইমান যার নাই তার কিছু নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এবার বলতেছেন কেন এই নিষেধাজ্ঞা? উলাই উলাইকা ইয়াদউনা ইলান নার। আল্লাহু আকবার কও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মুশরিকরা তোমাদেরকে ডাকে আগুনের দিকে, জাহান্নামের দিকে। কার কথা? কার কথা? মনে রাখবে, মনে রাখবেন, কশিন কালেও মুশরিকদের সংস্কৃতি, মুশরিকদের শিক্ষা ব্যবস্থা, মুশরিকদের মিডিয়া, মুশরিকদের লোকেরা আপনাকে জান্নাতের দিকে ডাকবে না, তারা ডাকে কোন দিকে? আল্লাহু ইয়াদউকুম ইলাল আল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরা। আর আমি আল্লাহ আমার এই উপদেশ দ্বারা তোমাদেরকে ডাকতেছি জান্নাতের দিকে এবং ক্ষমার দিকে।
সুবহানাল্লাহ। কিভাবে তোমার গুনাহ মাফ হবে, কিভাবে তুমি জান্নাতে যাবে হে নারী পুরুষ, আমি আল্লাহ সেই দিকে তোমাদেরকে ডাকতেছি। সুবহানাল্লাহ পড়বেন না? এরপরেও এরপরেও যারা এই মুশরিকের সাথে সম্পর্ক রাখবে, ইহুদিদের সাথে খাতির পাতাইবে, বিয়ে শাদী মেয়েকে দিবে, ছেলেকে বিয়ে করাবে, এরপরেও বিয়ে বিয়াইন বানাইবে, কিংবা এরপরেও দাদা দাদি বানাইবে যারা, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, আয-জানি, সূরা নূর আয়াত নম্বর তিন। আপনি কোরআন খুলে দেখেন, আপনিও খুলে দেখেন। আমি জামালউদ্দিন আপনার ব্রেইনটাকে চেঞ্জ করতে পারবো না, কিন্তু একজন মুমিন হিসাবে আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাগুলো বলছি এটা আপনার শোনা উচিত। আল্লাহর কথা, এটা আমার কথা না। আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকাতান। যদি কোনো একটা লম্পট লুচ্চা হয় যদি কোনো ছেলে, তাহলে সেই কেবল কোনো জেনাকারিনী নারী অথবা কোনো মুশরিকা মেয়েকে বিয়ে করতে পারে, কোনো ইমানদার এটা করতে পারে না। ওয়াজ-জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিকিন। আর শোনো, কোন মুশরিকা মেয়ে, কোন মেয়ে, ইমানদার মেয়ে যদি বহুগামিতায় লিপ্ত হয়ে যায়, বহুগামী নারী হয় মানে অনেক পুরুষের সাথে যদি যৌবনের লেনাদেনা করে, সেই কেবল কোন মুশরিক ছেলের সাথে বিয়ে বসতে পারে। অতএব যদি কোনো মুসলমান মেয়ের, যদি কোনো নারীর চরিত্র শোনা যায় যে সে মুশরিককে খুব ভালোবাসে, মনে রাখতে হবে তার চরিত্রের গোড়ায় বহুত আগে আগুন লাগছে, ঠিক কিনা? কারণ কোন যুবক, কোন মুশরিক ছেলে যদি, কোন মোমেন ছেলে যদি কোন মেয়ে মুশরিক, মুশরিকের পক্ষে বক্তব্য দেয়, মুশরিকের পক্ষে কথা কয়, কিংবা মুশরিক মেয়েকে বিয়ে করার জন্য উন্মাদনা দেখায়, তাহলে মনে করতে হবে এই ছেলেটা এর আগে বহু ঘাটে পানি খাইয়া পানি ফালাইয়া তারপরে আসছে, এই দুশ্চরিত্রের কারণে তার রুচিটা চেঞ্জ হইয়া এখন মুশরিকের দিকে চোখ পড়ছে, ঠিক কিনা? কেউ অসভ্য চরিত্র সম্পন্ন নারী পুরুষ ছাড়া কেউ মুশরিককে বিয়ে করতে পারে না, যদি সে মোমেন হয়, ঠিক কিনা বলেন? এরপর শেষকালে গিয়ে আল্লাহ তাআলা বলছেন, হুররিমা যালিকা আলাল মুমিনিন, এই ধরনের নারীদেরকে এবং পুরুষদেরকে মুশরিকদের জন্য আমি, মুমিনদের জন্য এটা আমি আল্লাহ হারাম করে দিয়েছি। আল্লাহু আকবার করবেন না? এরপরেও কি এর ওয়াজ লাগে আজকে? বাদশা যুলকারনাইন সবাইকে মিলে যখন এই কাজটা করে দিলেন, কিয়ামত পর্যন্ত ইয়াজুজ মাজুজ, ইয়াজুজ মাজুজ হচ্ছে দাজ্জাল যে আসবে সেই দাজ্জালের আগে অগ্রবর্তী বাহিনী, এরা এইরকম অন্যায় বিন্যায় করত। কান্না উজুহাহুমুল মিজানুল মুতরাকা, শেষ কথাটা বলছি এভাবে, তাদের চেহারা কপালটা হবে ছোট, চোখ দুইটা হবে গুড়ি গুড়ি পিন পিন করে, মুখ দুইটা হবে, ঠোঁট দুইটা হবে মোটা, নাকটা হবে ফেটা। এই হলো এই হলো ইয়াজুজ মাজুজের অবস্থা। ইয়াজুজ মাজুজরা আইসা প্রতিদিন ওই জায়গাটায় আইসা এই বিশাল ওয়ালটাকে চাটতে থাকে, চাটতে থাকে, চাটতে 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 একেবারে পাতলা কইরা ফেলায়। তখন সন্ধ্যা হয়ে যায়, একজনে বলে যে ভাই আগামীকালকে আবার আইসা বাকিটা সারবো আমি, কিন্তু দেখা যায় যে ওই রাতের মধ্যে আবার ওয়াল আগের মতো হয়ে যায়।
বাদশা যুলকারনাইন যদি ইয়াজুজ মাজুজ না আটকাইতেন তাহলে পৃথিবীতে মানব জাতি কোনোদিন শান্তি সুখে থাকতে পারত না। এরপরে একদিন হঠাৎ করে ইয়াজুজ মাজুজকে আল্লাহ দেখেন, আল্লাহর কুদরত, এটা কি হবে ঈমান পরীক্ষার জন্য। এই ইয়াজুজ মাজুজের একজন বলল, ভাই আজকে তো বাকি কাজ করতে পারলাম না, থাক ইনশাআল্লাহ আগামীকালকে বাকিটা এসে ছাড়বো। ওই ইনশাআল্লাহ বলার কারণে ওয়াল আর নতুন করে তৈরি হবে না, এসে দুই তিনটা চাড়া দেওয়ার সাথে সাথে ওয়াল খাইয়া যাইবে, তখন তারা দেশের ভিতর ঢুকে পড়বে। নদী, খাল, সাগর, সমুদ্র, গাছপালা, তরু লতা, পাহাড়, পর্বত সবকিছু তারা দখলদার নিয়ে নেবে। এই যে দখল যারা করতেছে অন্যায়ভাবে, ঘাটের টাকা, হ্যাঁ, ব্যাংক, বিমা, এরপরে কি দোকান, মাছের ঘের, গাছপালা, তরুলতা, এই যে সবাই যে দখলদারিত্ব যেটা, এটা মোমেনের বৈশিষ্ট্য না, এটা হলো এই আপনার ইয়াজুজ মাজুজের। হ্যাঁ, ন্যায় ভাবে আপনি হাজার কোটি টাকার মালিক হন, কোনো অসুবিধা নেই। অন্যায় ভাবে এক টাকার মালিক না হলেও আমার মনে কোনো কষ্ট নাই, তার কারণ আমি জান্নাতে যেতে চাই আগে, দুনিয়াকে আমি ব্যবহার করি। অতএব অন্যের সম্পদ লুণ্ঠন করে অন্যকে কষ্ট দিয়ে নির্যাতন করে আমি জান্নাত হারাম করতে চাই না। এটাই হলো মোমেন জীবনের টার্গেট, ঠিক কিনা বলেন? শেষ কথাটা এভাবে বলতে চাই, সেটা হচ্ছে।